শুভ সন্ধ্যা। আজ 14ই এপ্রিল 2025, বাংলার তারিখ 31শে চৈত্র 1431 সাল। আজকে এই বছরের, বাংলার এই বছরের শেষ দিন, আর শেষ দিনে আমরা একটা ব্লগ করছি। নতুন বছরের ঠিক আগের দিনই একটা video আমরা করে রাখছি। কালকে আমাদের শুভ নববর্ষ 1432 সাল শুরু হয়ে যাবে। আজকে চৈত্র সংক্রান্তি। চৈত্র সংক্রান্তিতে আমরা এসছি কলকাতায় প্রিন্সেপ ঘাটে। প্রিন্সেপ ঘাটের ব্যাপারে কিছু তথ্য রয়েছে, আপনারা সকলেই বা অনেকেই জানেন হয়তো। 1841 সালে এই প্রিন্সেপ ঘাট তৈরি হয়। ব্রিটিশরা এই প্রিন্সেপ ঘাট তৈরি করেছিলেন। এটা একটি গ্রিক স্থাপত্য বলা যেতে পারে এবং ঐতিহাসিকবিদ এবং ব্রিটিশ পণ্ডিত জেমস প্রিন্সেপের স্মৃতিসৌধ হিসাবে এই প্রিন্সেপ ঘাটের স্ট্রাকচারটি তৈরি করা হয় 1841 সালে। জেমস প্রিন্সেপ ছিলেন ঐতিহাসিক, ব্রিটিশ ঐতিহাসিক পণ্ডিত এবং তিনি অশোকের যে রহস্যময় শিলালিপি সেটি আবিষ্কার করেছিলেন এবং তার রহস্য ভেদ করেছিলেন। আগে যখন প্রিন্সেপ ঘাটে আসতাম, আগে এই যে রেলিং দেওয়া জায়গাগুলো দেখছেন, এই রেলিং দেওয়া জায়গাগুলো কিন্তু আগে ছিল না। আগে আমরা ভেতরে ঢুকতে পারতাম, ভেতরে বসে ছবি টবি তোলা হতো। বাট এখন সরকার থেকে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। ভেতরে অনেক ক্ষয়ক্ষতি, অবশ্যই পানের পিক, গুটখার পিক তো রয়েছেই, এগুলো আমরা যেগুলো করে থাকি নুইসেন্সগুলো, সেইগুলো প্রোটেকশান বা আটকানোর জন্যই রেলিং করে দেওয়া হয়েছে। দূর থেকেই ভালো জিনিসটা, দূর থেকেই দিব্যি রয়েছে, আরও অনেক দিন থাকবে। প্রিন্সেপ ঘাটের পরিবেশ এখনও সেই স্নিগ্ধ শান্ত, চারদিকে গাছপালায় ঘেরা রয়েছে। বিকালটা আমরা সন্ধেবেলায় এসেছি, বিকালটা দিব্যি কাটানো যায় এখানে। একটাই খালি ব্যাপার, আমি আগে যখন এসছিলাম অনেক আগে, প্রায় 10 বছর আগে, তখন এই মাঠটা পুরো ঘাসে ভর্তি ছিল। কোনো কারণে এখন ঘাসের চিহ্ন মাত্র কিছু রয়েছে কিছু জায়গায়। অনায়াসে কিন্তু আমরা এই ঘাসের ওপর বসে বন্ধুবান্ধবরা এসে আড্ডা মারতাম। সেই জায়গাটাই একটু পরিবর্তন হয়েছে, বাদবাকি জায়গা একই রয়েছে, এখনও সেরকম শান্ত, খুব সুন্দর পরিবেশ। আর প্রিন্সেপ ঘাটে এসে কী করবেন? প্রিন্সেপ ঘাটে এসে শুধু আড্ডা মারবেন, বিভিন্ন জায়গায় আড্ডা মারার। এটা ফ্রন্ট গেট দিয়ে আমরা ঢুকেছি, যেটা মেন রোড থেকে ঢুকছে সেই ফ্রন্ট গেট থেকে ঢুকেছি, সেখানে আড্ডা মারার জায়গা। আমরা পেছনটা যাব, যেটা গঙ্গার ঘাট, সেটা খুব সুন্দর বাঁধানো রয়েছে, সেটা আমরা দেখাবো একটু পরেই video তে। আমরা বেরিয়ে এলাম, বেরিয়ে গঙ্গাঘাটের দিকে যাচ্ছি। বাচ্চাদের খেলনা পাতি এখানে বিক্রি হয়। আর ঠিক পেছনেই গঙ্গাঘাটের আর প্রিন্সেপ ঘাটের এই মাঝখানটায় রয়েছে একটা রেল লাইন, রেল স্টেশনও রয়েছে। প্রিন্সেপ ঘাটের নিজস্ব রেলওয়ে স্টেশন, যেটা মাঝেরহাট থেকে কানেক্টেড আপ টু নৈহাটি, কৃষ্ণনগর এই লাইনের সাথে কানেক্টেড। আপনারা একটু বিকালে তাড়াতাড়ি বেরিয়ে সরাসরি প্রিন্সেপ ঘাটে এসে সেখান থেকে ট্রেন ধরে চলে যেতে পারেন মিলেনিয়াম পার্ক। মিলেনিয়াম পার্ক কিন্তু কি কিনবি রে? পাঁপড়, টুকটাক খাবার দাবারও পাওয়া যায়। এখানে একটা বট গাছ রয়েছে, বট গাছের ঝুড়ি নেমে এসছে, স্নিগ্ধ পরিবেশ। এই হচ্ছে Princep Ghat স্টেশন, ঠিক দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতুর তলা দিয়ে এই ট্রেন গেছে, ট্রেনের লাইন। যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন অবশ্যই বিকালে আসবেন, এখানে গঙ্গার ধার থেকে কিন্তু সানসেট দেখার মতো জিনিস। আমরা স্টেশন পেরিয়েই চলে এলাম গঙ্গাঘাটের দিকে। সুন্দরভাবে সাজানো গাছপালা।
Princep Ghat থেকে এই সুন্দর সবুজে মোড়া রাস্তা দিয়ে গঙ্গার ধার বরাবর পুরোটাই সাজানো, প্রায় মিলেনিয়াম পার্ক পর্যন্ত। গরম যদি কম থাকে আপনারা ইজিলি হেঁটে হেঁটে এটা উপভোগ করতে করতে যেতে পারেন। এবং আগেও বললাম, ফটোগ্রাফি যাদের পছন্দ তারা দিনের আলো থাকতে থাকতে আসুন। সূর্য ডোবার যে সৌন্দর্য খুব ভালো ক্যাপচার করতে পারবেন এখানে। এখানে কিন্তু আপনারা সন্ধেবেলা নৌকা বিহারও করতে পারেন। সুন্দর সাজানো নৌকা, কত করে নেয় আমি জানি না, কিন্তু ভালো। গঙ্গার ধার বরাবর হাঁটতে হাঁটতে আপনারা কিন্তু অনেক ফুড স্টল এখানে পাবেন। সময় কাটানোর আদর্শ জায়গা। বন্ধু বান্ধব, আপনার প্রিয়জন সবাইকে নিয়ে আসতে পারেন, একটা উপভোগ্য জায়গা কিন্তু। এই সেই দুদিকে দুটো কামানের প্রতিকৃতি রয়েছে, সুন্দরভাবে সাজানো।
দেখো না কিভাবে চলে।
এই সেই ফুড স্টল, ফুচকা, পাওভাজি, চায়ের দোকান। একটু চা খেতে হবে, অনেকক্ষণ চা খাওয়া হয়নি আর কি, সবই পাবেন এখানে। এখানেও নৌকা ভাড়া পাওয়া যাচ্ছে, সুন্দর লাইটিং। প্রিয়জনের সাথে একটু সন্ধ্যাটা উপভোগ করতেই পারেন আপনারা। অনেকে তাই করছেও, অনেকে লাইনে রয়েছে, তারা যাবে।
1, 2, 3, 4।
আজকে এখানেই শেষ করলাম আমাদের এই প্রিন্সেপ ঘাটের ভ্রমণ, ছোট্ট করে হঠাৎ করে বেরিয়ে পড়া। আগামীকাল পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে। সবাই ভালোভাবে কাটান, সারাটা বছর ভালোভাবে কাটুক আপনাদের, এটাই প্রার্থনা করি। এবং একে অপরকে ভালোবাসুন, একে অপরকে ঘৃণা বিদ্বেষ সরিয়ে রেখে একে অপরকে ভালোবাসুন। সমাজটা, পরিবেশটা আরও সুন্দর হোক আমাদের। নমস্কার।